হ্যাঁ রেডি।
ভাই এখন বাড়ি মারবেন
একশো
জোরে।
হ্যাঁ আনলো, চলে
ওর কক্সটা বড় ঠিক হয়নি, ওর কক্সটা ভালো মানুষ ধরে দেন।
সেই রকম
ওয়ার্কশিট তো আনে নাই, কক্সিট হারা থেকে চলে আসে।
এইটি ভালো আসবে নি করে দেন তাহলে।
লাগবে লাগবে, হ্যাঁ লাগছে,
তো আমার চেয়ে ভালো করে পারে কিনা।
না আসলে লাও করে দিল।
ঠিক আছে, ও যে এইটুকু দেখা কালার আসতেছে।
তাহলে ও ধরে লাও, ও লাও, ও ধরে লাও।
হ্যাঁ
হ্যাঁ না আসবে।
যদি কালো হয় ফসল কি করে পড়বে?
আমি সেই জন্য ভাই চোখের একটু কালার আসতেছে, এইটুকু আসতেছে।
হ্যাঁ হ্যাঁ এখন ঠিক আছে, লাও।
বাজায়।
সেরকম বাঁচতেছে।
হ্যাঁ ঘুরতে চলাম। হ্যাঁ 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 দাও, সাথে হ্যাঁ দাও, বাস ক্লোজ লাও। হ্যাঁ
বলছিলাম যে আমার সাথে পরিবার যাবে।
গুড, এই তো এটাই চাচ্ছিলাম, এটাই চাচ্ছিলাম, হয়ে গেছে।
পরীর শুটিং চলছে, পরীর।
এই ক্যামেরাম্যান, এই ক্যামেরাম্যান, তোদের লাইভ করে লাগবি আর আমি আইসি পরশু রেডি দেবো, ঠিক আছে?
এই এগুলা কি মুখে এরকম করে সব দেয়?
গাড়িটা দাও শোনা, গাড়িটা দাও।
হ্যাঁ এই হয় না,
এই যে, এই যে, আচ্ছা এখন
শুরু করে না।
এই তোরা যা, যা বাড়িতে গোসল করে যা।
বলো আমার কেন কি অবস্থা, এবার কিন্তু চলে যাবে। হ্যাঁ হ্যাঁ, এটা নিয়ে তুমি উড়াল দিতে চলে গেলে, এটা কিন্তু আমার লাস্ট সিন, একদম এটা তো উড়ালি যাবে, এটা উড়ালি, এটা লাস্ট সিন, এটা মনে রাখে, এটা লাস্ট সিন আবার করতে হবে।
উড়ালিয়া তো হেনে লিবেন না, উড়ালে কেন লিবেন?
হ্যাঁ ওই তো, হ্যাঁ
গ্রিন স্ক্রিনে না, উড়ালিয়া গ্রিন স্ক্রিনে লিখে ডাক দিবেন।
হ্যাঁ এবার আমি প্রথমে আসবো। হ্যাঁ এবার আমি প্রথমে আসবো। হ্যাঁ প্রথমে আসবো আমি।
ডাক দিলাম যে কোন জায়গা পরে উড়ান লাগবে না।
গ্রিন স্ক্রিনের কাজ প্রথমে, পারভেজ তখনই বলছে গ্রিন স্ক্রিনের কাজ বললাম না।
আচ্ছা এবার তোমার ইন্ট্রোটা নেবো। তুমি কি পরে ইয়ে চেঞ্জ করে ফেলাও, ওই পরে পাখাটা চেঞ্জ করে দাও, তুমি ড্রেসটা চেঞ্জ করে ফেলো। ড্রেসটা চেঞ্জ করে মানে তুমি যে প্রথমে মানুষরূপী হয়ে আসি সারি পরি হয়ে যান, প্রথমে মনে করো যে পরি হয়ে আসলে এটুকু নাও, মানে তুমি পরিরাজ্য থেকে আসছো প্রথমেই, পরিরাজ্য থেকে উড়ে আসে প্রথমে মাটিতে নামলে, নামার পরে এই ড্রেসটা আর থাকবে না, তখন তোমার পাখাও থাকবে না, তখন নতুন একটা ড্রেসে তুমি ঘুরে বেড়াবে, তখন ইন্ট্রো নেবো এটা দিয়ে আমি, বুঝতে পারিনি?
মানুষ হয় মানুষ।
স্টার্ট মানে প্রথম তুমি নাম লেখার সময় তুমি পরিরাজ্য থেকে আসতেছো,
ওই ড্রেসে আমার গ্রিন স্ক্রিনে কোনো কাজ থাকবে না।
অবশ্যই
যেটা আমি গ্রিন স্ক্রিনে যে ড্রেস কাজ করবো সেই ড্রেস পরে আসবো।
নামবে না, নামার পরে থাকবে না, ওইটুকু ওইটুকু লাই
আমি ওটাই বলছি, যে ড্রেস আমি গ্রিন স্ক্রিনে কাজ করবো সেই ড্রেস পরে আসবো এখন।
বুঝে যাচ্ছি, বোঝো তুমি তো গ্রিন স্ক্রিনে তো আসবে।